যাদের ছোট চ্যানেল রয়েছে, আজকের এই আপডেটটা দেখার পর হয়তোবা তাদের মনও ভেঙে যেতে পারে, কিন্তু অনুরোধ করব মন ভাঙবেন না, কিন্তু আপডেটটা শুনে রাখুন। মনের শক্তিটা আপনি বড় করুন, ইচ্ছা শক্তিটা বড় করুন, তাহলে কিন্তু আপনি ইউটিউবে সফল হবেন, ঠিক আছে? আপনি যদি মনে মনে দুর্বলতা নিয়ে আসেন যে আমি ইউটিউবিং করতে পারবো না, তাহলে কিন্তু আপনার দ্বারা সম্ভব না। আপনি যদি মনে মনে দুর্বলতা নিয়ে আসেন যে আমি পারতেছি না, অমুকে পারতেছি, আমি পারতেছি না, এরকম দুর্বলতা নিয়ে আসবেন না, কারোর সাথে কম্পেয়ার করবেন না। আপনি আপনি আপনার ইচ্ছা শক্তি ঠিক রেখে প্রতিনিয়ত কাজ করতে থাকুন, আপনি হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন। আমি ক্রিয়েটর হিসেবে আপনাদেরকে কথা দিচ্ছি, যদি না হয় আমাকে বলবেন, আমি আমার চ্যানেল প্রয়োজনে আমি ডিলিট করে দেব। তো চলুন এই দুই হাজার পঁচিশের সবচেয়ে ভয়ানক যে আপডেট, সে আপডেট সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অনেক ছোট ছোট চ্যানেল রয়েছে তাদের স্বপ্ন একদম শেষ হয়ে যেতে পারে, ঠিক আছে? মনোযোগ সহকারে শুনবেন ভাই। আপনারা হয়তোবা জানেন যে একটি চ্যানেল মনিটাইজেশন করতে হলে কতটা কঠোর পরিশ্রম করে ছোট থেকে তার চ্যানেলটাকে বড় করতে হয়। এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এক বছরের মধ্যে পূরণ করে তারপর মনিটাইজ করতে হয়, তাই না? শর্টসের ক্ষেত্রে যেমন তিন মাসের একটা ক্রাইটেরিয়া দিয়েছে, শর্টসের অত মিলিয়ন ভিউজ মানে টেন মিলিয়ন ভিউজ লাগে, ঠিক আছে, তিন মাসের মধ্যে নব্বই দিনের মধ্যে, তারপরে তো তার চ্যানেলটা মনিটাইজেশন হয়। এই যে এত কঠোর পরিশ্রম করে চ্যানেলটা মনিটাইজ করেন আপনারা, যে ভয়ানক আপডেটটা এখন শুনুন, যে আপনি মনিটাইজ হয়ে গেল, আপনি অ্যাপ্লাই করলেন, মনিটাইজ আপনাকে দিয়ে দিল। এই যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যে আপনি এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করলেন, বা নব্বই দিনের মধ্যে শর্টসের যে ক্রাইটেরিয়াটা পূরণ করলেন, এটা সব সময় ধরে রাখতে হবে। অর্থাৎ আপনি যদি দেখেন যে সাত দিন পরে গিয়ে আপনার চার হাজার ঘন্টা সেই তিনশো পঁয়ষট্টি দিনের ওয়াচ টাইমের মধ্যে থেকে ড্রপ করেছে, তাহলে আপনার, তাহলে আপনার মনিটাইজ তুলে নেওয়া হবে। এটা শোনার পর আমার নিজের খারাপ লাগছে, অনেক নতুন ইউটিউবারেরও খারাপ লাগবে, এটা স্বাভাবিক। এখন থেকে প্রত্যেক বছরের ওই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনার পূরণ করতে হবে। তাহলে বোঝেন যে এখন কতটা কন্টিনিউভাবে, কতটা ইচ্ছা শক্তি নিয়ে কিভাবে কাজ করে আপনার এখানে টিকে থাকতে হবে। যদি কোনোভাবে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ড্রপ করে, সেক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজ থাকতেছে না। ভাই, এই আপডেটটা আমার অনেকটাই ই লাগছে, যাই হোক আমি এটা বলবো না, তারপরে বলবো আপনার ইচ্ছা শক্তি আপনাকে এগিয়ে নিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে আমাদের সাথে থাকবেন কিন্তু নতুন ভিডিও পাওয়ার জন্য।